ওয়েল, বাংলাদেশের আজকের যে ম্যাচটা, যেটা পাকিস্তানের সাথে টি টোয়েন্টি ম্যাচ, শেষ ম্যাচ, সিরিজ নির্ধারণ অনেক আগেই হয়ে গেছে, মানে দুই শূন্য ব্যবধান আগেই জিতেছে। কিন্তু আজকের খেলাটা ছিল হোয়াইট ওয়াশের একটা বিষয়। কিন্তু বাংলাদেশ আজকে অনেক লজ্জাজনকভাবে হারছে, কারণ মিরপুরের মাটিতে বাংলাদেশ কিন্তু এতটা বাজে খেলে না, ফেভার থাকে আমাদের। কিন্তু আজকের উইকেট দেখে মনে হলো যে প্রথমে ছিল ব্যাটিং উইকেট, পরে চলে আসছে হচ্ছে বোলিং উইকেট। আর বাংলাদেশের বেশিরভাগ ম্যাচ কিন্তু বোলিংরাই জিতাইছে, মানে ব্যাটিংদের প্রভাবটা খুব কম ছিল। কিন্তু আমার ওইটা কথা না, কথা হচ্ছে আজকে যে আমরা বাংলাদেশ নিয়ে যে ট্রল করতেছি, এই ট্রলটা আপনি কেন করতেছেন? বাংলাদেশ কি সিরিজ হারছে? পাকিস্তানের সাথে শোচনীয়ভাবে হারছে, কিন্তু ট্রল করার প্রশ্নই আসে না। কেননা বাংলাদেশ এই প্রথম পাকিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজ জিতছে। এই হোল লাইফে কিন্তু বাংলাদেশ আগে কখনোই টি টোয়েন্টি সিরিজ জিতে নাই, সেটা বাংলাদেশের মাটিতেও জিতে নাই, পাকিস্তানের মাটিতেও জিতে নাই। তাহলে আমরা কেন ট্রল করতেছি? ট্রলটা এই জন্য করতেছি, সেটার প্রথম কারণ হচ্ছে আমরা বাংলাদেশের ক্রিকেট খেলা বলেন, ফুটবল খেলা বলেন, আমরা ফুটবল নিয়ে অনেক ট্রল করি, ক্রিকেট খেলা নিয়ে অনেক ট্রল করি। আমার প্রথম বিষয় হচ্ছে বাংলাদেশের খেলাটা হলো আমরা বেশি উপভোগ করতে চাই, কিন্তু আমরা করতে পারি না। বাংলাদেশের খেলাটা হাইরা যায় বা জিতা ম্যাচগুলো হারতেছে, এই বিষয়গুলো নিয়ে আমরা ট্রল করতে চাই। কিন্তু আমরা কিন্তু এই বাংলাদেশকেই ভালোবাসি, ট্রল করি যাই করি, আমরা কিন্তু আবার এই বাংলাদেশের খেলা আসলে টিভি সেটের সামনে বসে যাই যে না, বাংলাদেশের খেলা দেখতে হবে। সেম ফুটবলের ক্ষেত্রেও যখনই খেলা আসে তখন আমরা খেলা দেখি, কিন্তু খেলার আগে খেলার পরে যে এই ম্যাচ প্রিভিউটা হয় বা লোকজন যে বলে, সেটার মধ্যে কি আমরা বাংলাদেশের ফুটবল নিয়ে ট্রল করি, এটা আমাদের মানে নর্মালি চলে আসে। কিন্তু দিন শেষে আমরা এই বাংলাদেশের খেলাটাকে পছন্দ করি বা ভালোবাসি। ভালো না বাসলে ট্রলও করতাম না, ভালো না বাসলে বাংলাদেশের খেলা নিয়ে এত হই হুল্লাস এরকম কোনো কিছুই করতাম না। সর্বোপরি একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশ নিয়ে ট্রল করি যাই করি, ট্রল করলেও কিন্তু একটা যোগ্যতা থাকে, সেটা হচ্ছে যে সাপটি পোলাপেন করে বা যেই করুক, তারা কিন্তু খেলা দেখেই করে, না দেখে করে না। তো দিন শেষে খেলাটা কিন্তু দেখে। সো ট্রল করব আমরা, আমরাই খেলা দেখবো, আমরাই ভালোবাসা দিব বা সাপোর্ট করে যাব, কারণ দেশটা আমার, খেলাধুলাটা আমার দেশে। সো আমার দেশের বাইরে আর কোনো কিছু হতে পারে না। বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা থাকবে, সেই সাথে ফুটবলের জন্য শুভকামনা থাকবে।